দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার ৯ নং সাতর ইউনিয়নে গোয়ালপাড়া ২৫ মাইল নামক স্থানে সরকারি নিয়মের তোয়াক্কা না করে চলছে অবৈধভাবে নদী খননের বালু ব্যবসা। জানা যায়, কিছু অসাধু বালু ব্যবসায়ী সরকারকে রাজস্ব অর্থ দেওয়ার নামে সরকারি নিয়মের তোয়াক্কা না করে নদীর পাড় ভেঙে অনেক গভীর পর্যন্ত খনন করে বালু উত্তোলন করছে। এতে করে হুমকির মুখে পড়ছে পাশে থাকা চাষের জমি, বরেন্দ্র বহুমুখী সেচ পাম্প ও নদীর ধারে লাগানো গাছ। এ বিষয়ে বালু ইজারাদার গোপাল ঘোষের সাথে মুঠোফোনে কথা বলতে গেলে বিভিন্ন রকম হুমকির প্রদর্শন করে। বীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ফজলে এলাহির সাথে এই বিষয়ে কথা বললে ঘটনাস্থল পরিদর্শন করে বীরগঞ্জ উপজেলা ভূমি কমিশনার দীপঙ্কর বর্মন অভিযোগের সত্যতা যাচাই করে বালু বিক্রয় বন্ধের নির্দেশ প্রদান করেন।